কি দেখলে তুমি আমাতে, কি দেখলে তুমি আমাতে, কত সহজে কথা জানানো, কত যে কঠিন কি দেখেছি আমি, এ কথা তোমাকে বোঝানো। কি দেখলে তুমি আমাতে, কি দেখলে তুমি আমাতে। ওগো কোথায় আমার সাধের জীবন, আর কোন সুখে কত সুখের মরণ। ওগো কোথায় আমার সাধের জীবন, আর কোন সুখে কত সুখের মরণ। আমার অনুভব বিনা এই অনুভূতি কাউকে যায় না শেখানো। কি দেখলে তুমি আমাতে।
আমি স্বপন STRUGGLER DEB আপনাদের সাথে। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্লাস্টিক, ভাবতে পারবেন না যে প্লাস্টিকের বাটিতে আমরা সব কিছু রাখি, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বাটি, কন্টেনার এবং ওষুধের সেই প্লাস্টিকের বোতল, এগুলো কতটা মানুষের পক্ষে ক্ষতিকারক। বা প্লাস্টিকের যে বোতলে আমরা জল খাই, যেসব বালতিতে আমরা জল রাখি, সেই প্লাস্টিকের কথা বলবো। এই প্লাস্টিক মানব জীবনের কতটা ক্ষতিকারক এবং প্রাণঘাতী, এবং এমন কিছু রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে, সেখান থেকে বেঁচে আসা একমাত্র উপরওয়ালার আশীর্বাদ ছাড়া কোনো উপায় থাকে না। তার আগে একটু বলি আমি যে STRUGGLER DEB, আমি আপনাদের কাছে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে মোটামুটি এগিয়ে চলেছি। একটু সাবস্ক্রাইব আর লাইক এবং শেয়ারটা করে দেবেন, আমার লাইভগুলো দেখবেন, আর আশা করি ভালো লাগবে, খারাপ লাগার কথা নয়। অবশ্যই যেগুলো সব শিক্ষিত মানুষ বা শিক্ষিতাদের জন্যেই, এগুলো ওই চ্যাংড়া বা ফ্যাচকাদের জন্য নয়। অনেক কিছু অজানা তথ্য আপনারা জানতে পারবেন, যার জন্য আমি খুব অনুরোধ করি যে আপনারা অনুগ্রহ করে আমার এই ভিডিওগুলো দেখবেন।
আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এই শুভকামনা সবসময় আমার থাকে আমার ফ্রেন্ডসদের, আমার শুভানুধ্যায়ীদের, আমার ফলোয়ার্সদের আর আমার সাবস্ক্রাইবারদের। এবার এই যে টপিকটা নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে যে সিঁধ কেটে কোষে মানে সেল মাইক্রোপ্লাস্টিক হচ্ছে ক্যান্সারও। তাই সেই বিষয়টা নিয়ে হয়তো যদি একটু আমার ভিডিওটা বড় হয় স্কিপ করবেন না, ধৈর্য সহকারে শুনলে আপনাদেরই পক্ষে ভালো, অনেক কিছু জানতে পারবেন, লাভবান হবেন। কারণ আমি অনেক তথ্য ঘেঁটে, যেহেতু আমি শিক্ষা পেশাতে ছিলাম, তাই বলছি কিছু জিনিস আমি এখনও একটু পড়াশোনার মধ্যে থাকি, ভালো লাগে আমার পড়াশোনা করতে ভালো লাগে। তাই কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে জানাতে চাই, যেগুলো জানলে আপনার ভবিষ্যতে অন্তত আপনাদের কাজে লাগবে, জীবনে লাগবে। এই যে মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিকই কিছু এখন মানুষের সবচেয়ে বড় শত্রু, ডেফিনেটলি বড় শত্রু। যতটা সম্ভব যদি চেষ্টা করা যায় অ্যালুমিনিয়ামের বাটি, অ্যালুমিনিয়ামের জিনিস অবশ্য একদম ত্যাগ করা উচিত, শুধু প্লাস্টিক বলে না, অ্যালুমিনিয়াম বা ওই স্টিক কড়াই যেগুলো থাকে এগুলো ব্যবহার না করা ভালো। মাইক্রোওভেন, আমরা তো এখন ডিজিটাল ইন্ডিয়া, আমরা এসব খুব ব্যবহার করি, এগুলো কিন্তু আমাদের সবচেয়ে বড় বন্ধু, পরম বন্ধু, পরম আত্মীয়, ক্যান্সারের একদম সাপ্লায়ার বলতে পারেন। তার সঙ্গে তো আরও আছে, হার্টের প্রবলেম থাকতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, সেরিব্রাল অ্যাটাক হতে পারে, আরও অনেক রকম দুরারোগ্য ব্যাধি, যেসব নাম শুনলে আপনি রাতে ঘুম উড়ে যাবে আপনার। তো এই যে মাইক্রোপ্লাস্টিক বা ন্যানোপ্লাস্টিক কিন্তু মানুষের শত্রু। এটা আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। আর যেভাবে সিঁধ কেটে মানুষের বিভিন্ন কোষের ভেতরে ঢুকে পড়ছে প্লাস্টিকের এই অতি ক্ষুদ্র কণাগুলি, তাতে শত্রু তো আপনাকে বলতেই হবে। আমরা এতদিন শুনেছি যে চোর সিঁধ কেটে গৃহস্থের বাড়িতে চুরি করে, আর এও ঠিক সেরকমই সিঁধ কেটে মানুষের প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে, যেগুলোর মধ্যে ক্যান্সারের জীবাণুগুলো থাকে, ক্যান্সারের কণাগুলোকে নিয়ে আমাদের মানুষ শরীরে, মনুষ্য শরীরে প্রত্যেকটা কোষে ঢুকে পড়ে। আর গত কয়েক বছরের নানা গবেষণায় দেখা গিয়েছে যে বিভিন্ন ক্যান্সারের জন্য দায়ী এই মাইক্রোপ্লাস্টিক।
একমাত্র স্টিল জিনিস ব্যবহার করা বাঞ্ছনীয়, উচিত। আর অক্টোবর মাসের মাঝামাঝি, 2025 সালের অক্টোবর মাসের মাঝামাঝি high impact factor journal 3.5 3 35, sorry, 35.9 এই মলিকিউলার ক্যান্সারে প্রকাশিত হয়েছে একটি রিভিউ আর্টিকেল, আর যার বিষয়বস্তু পরিবেশ দূষণকারী হিসেবে অতীতে পরিচিত মাইক্রোপ্লাস্টিক কিভাবে কার্সিনোজেন বা ক্যান্সার সৃষ্টি করতে পারে তার একটা মানে মানুষ ঘাতক বস্তু হয়ে উঠেছে, যেটা আমাদের পক্ষে জানা খুব দরকার। সেটাই আপনি আপনাদের সঙ্গে শেয়ার করি আর করার দরকার বলে মনে করেছি আমি তাই। এবং দেখুন, এই ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট অ্যাসুচুয়ারাইন আন্তঃকোস্টাল স্টাডিজ ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত বিজ্ঞানী নীলাদ শিকদার, আসামের রয়্যাল গ্লোবাল ইউনিভার্সিটির অম্লান দাস আর IISER তিরুপতির শান্তনু পাল এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের সায়ন ভট্টাচার্য, এই চার বাঙালি বিজ্ঞানীর তত্ত্বাবধানে প্রকাশিত হয়েছে এই রিপোর্টটি। এই মাইক্রো প্লাস্টিক এবং ন্যানো প্লাস্টিকের যে ক্ষতিকারক দিকগুলো, যেগুলো ব্যবহার করলে মানুষের আয়ু অনেক কমে যাবে, মানে মৃত্যুর দিকে ক্রমশ পদার্পণ করবে। আর আরেকটা কথা হচ্ছে যে এই আমাদের নিজেদের শরীরেই অজস্র মাইক্রোপ্লাস্টিক এই মুহূর্তে বাসা বেঁধে আছে, আমরা জানি না, কিন্তু জানার কথাও নয়। 1839 সালের জার্মানির এক ওষুধ প্রস্তুতকারক এডওয়ার্ড সিমন প্রথম আবিষ্কার করেছিলেন এই পলিস্টাইরিন। নিজের অজান্তেই তৈরি করে ফেলেছিলেন এক ঘাতক প্লাস্টিক, আর তারপর থেকে নানা পলিমার তৈরি হয়েছে এই পলিথাইলিন, পলিথাইলিন টেরেপথ্যালেট, পলিভিনাইল ক্লোরাইডের মতো প্লাস্টিকের নানা রূপ। প্রচুর মানে নানা রকম ক্ষতিকারক, মানুষের ক্ষতিকারক, শরীরের ক্ষতিকারক রাসায়নিক পদার্থ দিয়ে এই প্লাস্টিকগুলো তৈরি হয়। এই বাটি বলুন, বালতি বলুন, গ্লাস বলুন, what ever, plastic. আর এই যে প্লাস্টিকগুলো তৈরি করে ফেলা হয়েছিল এবং এই প্লাস্টিকগুলো তৈরি করার ফলে যার আকারে ক্ষুদ্র হতে পারে, ক্ষয়ে যেতে যেতে জিনিসগুলো রেখে ওতে যে জিনিসগুলো আমরা রাখি, প্লাস্টিকের বাটি বলুন, প্লাস্টিকের থালা বলুন, প্লাস্টিকের কৌটো বলুন, ওষুধ পর্যন্ত, সেই প্লাস্টিকগুলো ক্ষয়ে যায়। আর তার মধ্যে যে বিষাক্ত ক্ষতিকারক যে রাসায়নিক যে দ্রব্য দিয়ে তৈরি, সেগুলো আস্তে আস্তে সেই জিনিসটার সঙ্গে আমাদের শরীরে প্রবেশ করে যখন আমরা সেগুলো রান্না করি বা ওখান থেকে কিছু খাই, বা ওতে রেখে যদি কিছু খাই, সেই সব সেইভাবে। আর এই প্যাকেজিংয়ের ক্ষেত্রে প্লাস্টিকের যে ব্যবহার সর্বত্র, যেমন ধরুন বোতল, ব্যাগ, ওষুধের পাত্র, শিশুদের দুধের বোতল, এছাড়া পাইপ, গাড়ির ইন্ডাস্ট্রি, ইলেকট্রিক তারের ইনসুলেটর ইত্যাদি ইত্যাদি দৈনন্দিন জীবনের প্রায় সব ক্ষেত্রে বহুল ব্যবহৃত এই প্লাস্টিক। অথচ আমরা জানি না, তাই সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। জানুন, শুনুন, আমার ভিডিওটা ধৈর্য সহকারে সাবধান হওয়ার চেষ্টা করুন। আর একটা কথা, যে এই যে মাইক্রোপ্লাস্টিকের খুব সূক্ষ্ম কণা, যা 1 মাইক্রোমিটারের চেয়েও ছোট, মানে কতটা ছোট হতে পারে এই কণাগুলো, যেটা 1 মাইক্রোমিটারের চেয়েও ক্ষুদ্র, সেই মানে এত ছোট, আর ওদের বলা হয় ন্যানোপ্লাস্টিক। 1 মাইক্রোমিটার থেকে 5 মিলিমিটারের মধ্যে থাকা কণাকে বলা হয় মাইক্রোপ্লাস্টিক। দেখা গিয়েছে যে ফুসফুস, ডাইজেস্টিভ সিস্টেম, অগ্নাশয় বা প্যানক্রিয়াস, অগ্নাশয় বা প্যানক্রিয়াস, এগুলো আপনার যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় এই কণাগুলো অ্যাটাক করতে পারে, যার ফলে আমরা যে কথাগুলো আমি বললাম, যে দেখা গেছে যে ফুসফুসের কথা বললাম, ডাইজেস্টিভ সিস্টেমের কথা বলছি, অগ্নাশয় বা প্যানক্রিয়াসের কথা বললাম, কোলেস্ট্রল এই যে কোলোরেক্টাল যাকে বলে, কোলোরেক্টাল, এই কোলোরেক্টাল সিস্টেমটা, স্তন, প্রোস্টেট, এই রকম অনেক ক্যান্সারের ক্ষেত্রে বড় ভূমিকা থাকছে এই মাইক্রোপ্লাস্টিক, যেগুলোতে ক্যান্সার হতে পারে বা ক্যান্সার যেখানে একদম নিরাপদে আশ্রয় নিতে পারে, যেখানে ক্যান্সার প্রথমে অ্যাটাক করতে পারে। এইগুলো, এই স্থানগুলোর কথা বলা মনুষ্যের দেহের মধ্যে। এবং এই যে ঘটনাগুলো বলছি আপনাদের, শুধু ক্যান্সার নয় কিন্তু, বিজ্ঞানীদের দাবি কি জানেন? যে স্ট্রোক, হার্ট অ্যাটাক, তারপরে ডিমেনশিয়া, অ্যালজাইমার্সের মতো অসুখের সঙ্গেও এই জড়িয়ে গেছে এই মাইক্রো প্লাস্টিকের কার্যকলাপগুলো, ক্ষতিকারক দিকগুলো। এই ধরনের রোগগুলো আমাদের অ্যাটাক করতে পারে। তাই প্লাস্টিকের ব্যবহার থেকে সতর্ক করছেন বিজ্ঞানীরা। আমাদেরও তাই এই প্লাস্টিক ব্যবহার থেকে আমাদের বাঁচতে হলে আমাদের এই প্লাস্টিকের ব্যবহারগুলো যতটা সম্ভব আস্তে আস্তে করে কমিয়ে নেওয়া ভালো। এর মধ্যে যেটা বলেছে যে কাঁসা পিতলের দাম যাই হোক, মানুষ আনন্দ সহকারে সোনা কেনে, অথচ শরীরকে রক্ষা করার জন্য ভালো জিনিসগুলো কিনতে তিনবার চিন্তা করে। কাঁসার পেতলের জিনিসের দ্রব্যের আধারে খান, তার গ্লাস, তার বাটি শরীরের পক্ষে ভালো। কাঁসা, পেতল, তামা, এই ধাতুগুলো শরীরের পক্ষে ভালো। কিন্তু মাইক্রোপ্লাস্টিক বা এই যে ন্যানোপ্লাস্টিক, এই যে রোগগুলোর কথা বললাম, এগুলো হচ্ছে আপনার মানুষের শরীরের মানে ঘাতক, প্রাণ সংশয় ঘাতক, মৃত্যু অবধারিত। আর এই যে মাইক্রো নয় ম্যাক্রো সমস্যা, যেটা মাইক্রোপ্লাস্টিকে এই মুহূর্তে বিজ্ঞানীদের মানে অন্যতম সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। পরিবেশ ও শরীর এই দুই ক্ষেত্রেই ক্রমাগত বিষ ঢালছে অতি সূক্ষ্ম প্লাস্টিকের কণা। সম্প্রতি মুরগির ডিমের কুসুমে পাওয়া গিয়েছে এর অস্তিত্ব। চিন্তা করুন, তাহলে কি খাবো মানুষ? মানুষ কি খাবে? আমরা কি খাবো? ব্লাড ব্রেন ব্যারিয়ার ভেদ করে মাইক্রোপ্লাস্টিক পৌঁছে গিয়েছে মানুষের মস্তিষ্কেও। সাংঘাতিক ব্যাপার। আর হচ্ছে নানা মারণ রোগ। আর এর থেকে বাঁচার যদি সতর্ক না হই, যে ধরনের রোগের কথা বলেছে, আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবার তো ঘটিবাটি বিক্রি করেও বাঁচা যাবে কিনা সন্দেহ আছে। যা আমাদের দেশে মানে চিকিৎসা পরিস্থিতি, চিকিৎসা ব্যবস্থা।
সেটা ভাবা যায় না। আরেকটা কথা যেটা আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই দুই ধরনের প্লাস্টিক জানেন খাদ্য শৃঙ্খলে ঢুকে পড়ছে জল থেকে, এটাও জেনে রাখুন। মাটির নিচের জলে মাইক্রোপ্লাস্টিক থাকলে তা শোষিত হচ্ছে গাছের শিকড়ে, আর সেই গাছ থেকে তৃণভোজী প্রাণীতে, আর তৃণভোজী প্রাণী থেকে মাংসাশী প্রাণীতে। জলজ প্রাণীর ক্ষেত্রে ওই একই রকম ব্যাপার। মানুষের শরীরে এই মাইক্রোপ্লাস্টিক রক্তের মাধ্যমে ছড়িয়ে পড়ছে কোষে কোষে, আর সেখানে সুযোগ পেলে কোনো নির্দিষ্ট রিসেপ্টরের মাধ্যমে সক্রিয় করে ফেলছে ক্যান্সারের পথ। আর ক্যান্সারের সঙ্গে তো, ক্যান্সার তো আমাদের পরম বন্ধু, আর এই ক্যান্সারের সঙ্গে আর যেসব রোগগুলোর কথা আমি আগে বলেছি, স্তন, প্রোস্টেট আর কোলোরেক্টাল ডাইজেস্টিভ সিস্টেম, ফুসফুস, প্যানক্রিয়াস বা অগ্নাশয়, এইগুলো মোটামুটি আক্রান্ত হওয়ার একটা খুব ভালো জায়গা ক্যান্সার। আর তার সঙ্গে ধরুন স্ট্রোক আছে, সেরিব্রাল অ্যাটাক আছে, হার্ট অ্যাটাক আছে, ডিমেনশিয়া আছে, অ্যালঝাইমার্সের মতো অসুখও আক্রান্ত হতে পারা হওয়ার চান্স আছে বা সুযোগ আছে। তাই এগুলো থেকে বাঁচতে গেলে আমাদের অবশ্যই এই প্লাস্টিকগুলো, এই মাইক্রোপ্লাস্টিক থেকে ব্যবহার বা ন্যানো প্লাস্টিক থেকে ব্যবহার করা বিরত থাকতে হবে। আপনি দেখবেন না, বিরিয়ানি হোক বা গুড় হোক, ওই রকম সাদা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছে, দেখতে ভালো লাগে, সহজ পদ্ধতি, নিয়ে যেতেও সুবিধা হয়। কিন্তু এই রকমভাবে আমি আপনাদেরকে বললাম, এই ঘটনাগুলোতে একটু সাবধান থাকা ভালো। আমি চাইবো যতটুকু আমার জ্ঞানের পরিধি, এই খবরগুলো আমি সংগ্রহ করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখানেই হচ্ছে আমার প্লাস পয়েন্ট, আমার ভিডিওগুলো দেখবেন, এড়িয়ে যাবেন। এড়িয়ে গেলে অনেক কিছু ব্যাপার জানতে পারবেন না, শুধু রোগ অসুখ বিসুখ বলে নয়, আরও অনেক কিছু অজানা তথ্য আপনার জানতে পারবেন। আর এগুলো থেকে বাঁচতে গেলে আপনাকে এই যে মাইক্রোপ্লাস্টিক এড়াতে কি কি করা উচিত আমাদের, বা কিভাবে এড়িয়ে যাবেন, কি কি জিনিস এড়িয়ে যাবেন। এক হচ্ছে রিভার্স অসমোসিস বা অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টারের মাধ্যমে পরিশুদ্ধ জলে মাইক্রোপ্লাস্টিকের মাত্রা কমে। এই পদ্ধতিগুলো বলছি আমি, এগুলো দেখে রাখবেন, তাহলে আপনার পক্ষে বা আমাদের পক্ষে বা আপনাদের পক্ষে অন্তত এই ধরনের প্রাণঘাতী অসুখ থেকে অন্তত বাঁচতে পারব। 2 নম্বর হচ্ছে ওয়াশিং মেশিনে জামা কাপড় না শুকিয়ে এয়ার ড্রাই করুন।
3 নম্বর, কটন বা উলের মতো প্রাকৃতিক ফাইবারের জামা কাপড় ব্যবহার করুন, সিনথেটিক কাপড় এড়িয়ে চলুন, সিনথেটিক। 4 নম্বর হচ্ছে যে প্লাস্টিকের ব্যবহার যতটা সম্ভব কমিয়ে ফেলুন, প্লাস্টিকের মগ, অ্যালুমিনিয়াম তো একদমই নয়। আর রান্নার জন্য প্লাস্টিকের স্প্যাচুলা, ব্রাশ ব্যবহার করবেন না। 6 নম্বর হচ্ছে যে খাবার রাখার জন্য বা গরম করার জন্য কাঁচ অথবা সেরামিকের পাত্র ব্যবহার করুন, আদার্স অন্য কিছু না, প্লাস্টিক তো নয়। এমনকি ফাইবারের জিনিসও এড়িয়ে যাওয়া ভালো, আর অ্যালুমিনিয়াম তো একদম নয়। আর 7 নম্বর হচ্ছে যে হ্যাপা ফিল্টারযুক্ত ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করুন, যা মাইক্রোফাইবার থেকে মানে মাইক্রোফাইবারকে রিমুভ করে, সরিয়ে দেয়। 8 নম্বর, নাম্বার 8 পয়েন্ট, সম্ভব হলে দরজার বাইরে জুতো খুলুন, কারণ এই জুতোর সঙ্গে ঘরের মধ্যে মাইক্রোপ্লাস্টিক চলে যেতে পারে। নাম্বার 9, মানে 9 নম্বর পয়েন্ট, বেশি ফাইবারযুক্ত খাবার খান, যা শরীর থেকে মাইক্রোফাইবার বের করতে সাহায্য করবে। নাম্বার 10, 10 নম্বর পয়েন্ট, কাঁচের বা স্টিলের জলের বোতল ব্যবহার করুন। নাম্বার 11, 11 নম্বর পয়েন্ট, অর্গানিকভাবে চাষ করা শাকসবজি খেলে ভালো, যে প্রক্রিয়ায় রাসায়নিক সার ব্যবহার হয় না। এটা আমরা জানি, যেসব ক্ষতিকারক কেমিক্যাল বা রাসায়নিক দ্রব্য ব্যবহার হয় চাষবাসে, সেই খাবারগুলো আমরা খাচ্ছি, আর তার অন্তরালে এই যে কথাগুলো বললাম, মাইক্রোপ্লাস্টিকের ক্যান্সারের বাহক আমাদের শরীরে খুব সুন্দরভাবে ঢুকে যেতে পারে। সেই জন্য এইসব দ্রব্য ব্যবহার করা থেকে আমাদের বিরত থাকা উচিত। আর নাম্বার 12, 12 নম্বর পয়েন্ট যেটা, রেড মিটে মাইক্রোফাইবার থাকার সম্ভাবনা বেশি, তাই তা এড়িয়ে চলা ভালো। চিকেন ছাড়া রেড মিট বলতে যেগুলো আপনারা জানেন, সেটা আমি নতুন করে কিছু বললাম না। Red meat specially have to be avoided. R number 13, 13 number point last, যে ঘর কিচেন স্ল্যাব মোছার জন্য রাসায়নিক না ব্যবহার করে জলের সঙ্গে ভিনিগার মিশিয়ে 1.1 ব্যবহার করুন। ভিনিগারটা ব্যবহার করতে বলছে।
এই কথাগুলো জানালাম, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমি সবসময় কামনা করি। আর তাই জন্য আমি আপনাদের জন্য খুব কষ্ট করে আমি ভিডিওগুলো তৈরি করি, যথেষ্ট পরিশ্রম থাকে আমার মধ্যে, আমাকে এই খবরগুলো জোগাড় করে নিতে হয়, নিজেকে পড়তে হয়, স্টাডি করতে হয়, হোমওয়ার্ক করতে হয়। এই হোমওয়ার্ক করে তবে আমি ক্লাসে গিয়ে পড়ানোর রসদটা খুঁজে পাবো। <laughs> জাস্ট এটাই বলতে চাইছি আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, আশা করি সুস্থও থাকবেন, এই প্রার্থনা থাকলো আমার কাছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আর অনুগ্রহ করে আবার শেষে ওই একটা কথা বলে দিই, প্লিজ নিজেদের স্বার্থে এবং আমার ভালোবাসার জন্য আমার এই চ্যানেলটা স্ট্রাগলার লাইফ একটু দেখুন, ভালো লাগবে আশা করি, খারাপ লাগার কোনো জায়গা নেই। একটু ওই ফলো, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারটা করে দেবেন, তাহলে অটোমেটিকলি আপনাদের কাছে আমার লিঙ্কটা ঠিকমতো করে সবার আগে পৌঁছে যাবে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার বলি, কাম্য আমার এটা শুভকামনা রইল আপনার সকলের আজকে সারাটা দিন ভালো কাটুক।